প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে দেখো একশো বাইশ নম্বর পেজে তোমাদের পাঁচ নম্বরের যে অঙ্কটা আছে, নীচের জমিটি দেখি বলে এইরকম একটা সুন্দর করে দেখো জমির ছবি দেওয়া আছে। তো সেই অঙ্কটা আজ আমি তোমাদেরকে করে দেবো। তো সেই অঙ্কটা করতে গিয়ে তোমাদেরকে কি অঙ্ক বার করতে বলেছে? তোমাদের বলেছে এ ই এফ ডি আয়তাকার জমির পরিসীমা কত, এই একটা অঙ্কের অ্যান্সার বার করতে বলেছে। আরেকটা কি বলেছে, এ বি সি ডি জমির পরিসীমা কত, এই দুটো তোমাদের অ্যান্সার বার করতে বলেছে। তো এইরকম অঙ্ক তোমরা এর আগে একটাও করোনি, সেই কারণে আজকের অঙ্ক তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবে এবং খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে। তো এই জমিটা আগে তোমরা ভালো করে খেয়াল করো, কারণ এই একটা জমির মধ্যে দুটো অ্যান্সার তোমাদের লুকিয়ে আছে, মানে দুটো অঙ্ক এই একটা জমির মধ্যেই তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো কি বলেছে তোমরা আগে খুব ভালো করে পড়ো। দেখো বলেছে এ বি সমান সমান বারো মিটার। তার আগে তোমরা আগে ভালো করে জমিটাকে খেয়াল করো। জমিটার মধ্যে কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ একটা এ বি, আর এদিকে দেখো সি ডি দিয়ে আমার নীল কালি দিয়ে চারিদিকে আমার বাউন্ডারি দেওয়া আছে। এইটা দেখো দুটো বাহু দেওয়া আছে, এ বি বাহু বারো মিটার আর এ ডি বাহু বারো মিটার। দিয়ে দেখো এ ডি বাহুটার মাপ কত, বারো মিটার। এ বি বাহুটার মাপও দেখো বারো মিটার দেওয়া আছে, অর্থাৎ এ ডি বাহুর মাপও বারো মিটার, এ বি বাহুর মাপও বারো মিটার। তাহলে এবার এই বি সি বাহুর মাপ কত হবে আর এই ডি সি বাহুর মাপ কত হবে? তো এইটা দেখো যেহেতু একবারে পুরো চারকোনা, এই দুটো মাপ যখন সমান হয়েছে তাহলে বি আর সি এর মাপও কত আছে, বি আর সি এর মাপও আছে বারো মিটার। আর এইদিকে ডি আর সি এর মাপ কত আছে, এটাও আছে বারো মিটার। অর্থাৎ চারিদিকে দেখো এই নীল কালি দিয়ে যে বাউন্ডারিটা দেওয়া আছে তার দুদিকের বাহুর মাপ দিয়ে দিয়েছে, আর দুদিকের বাহুর মাপ আমাদেরকে এইটুকু দেখেই বুঝে নিতে হবে যে আর দুই দিকের বাহুর মাপ কত বেরিয়েছে। অর্থাৎ দেখো চারিদিকের বারো মিটার বারো মিটার বারো মিটার বারো মিটার বেরিয়েছে। তো চারিদিকেই যখন সমান মাপ থাকে তাহলে এই জমিটাকে কি জমি বলবো আমরা? এই জমিটাকে আমরা বলবো বর্গাকার জমি। তো বর্গাকার জমির পরিসীমা বার করতে গেলে কি করতে হয় সেটা তোমাদেরকে এর আগের অঙ্কতে আমি খুব ভালো করে বুঝিয়ে সূত্রটা ভালো করে লিখিয়ে দিয়েছি। তো যারা যারা সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করবে, করে এই আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে এই সমস্ত অঙ্ক তোমরা একবারে দু তিন মিনিটের মধ্যে অ্যান্সার দিয়ে দেবে। এবার কি বলেছে দেখো, তাহলে এখানে দেখো এ বি সি ডি জমির পরিসীমা কত, তাহলে আমরা এ বি সি ডি এই চারটে চতুর্ভুজের আগে আমরা অঙ্কটা বার করে নিই। তারপরে দেখো এর ভেতরেই আরো একটা অঙ্ক লুকিয়ে আছে, সেই অঙ্কটা তারপরে করে দিব। তো এখানে দেখো এইটা এক নম্বর আমি ধরলাম যে এইটা উপরেরটা এক নম্বর আর এইটা ধরলাম দু নম্বর। তো দু নম্বরের অঙ্কটা আগে করে দিই, তাহলে তোমরা এই পরের অঙ্কটা খুব সহজেই বার করে ফেলবে। যেহেতু এবিসিডি একসঙ্গেই আমরা পেয়ে গিয়েছি প্রথমে, তাই এই দুইয়ের অঙ্কটা আমি সবার আগে করে দিচ্ছি। তো তোমাদের এর আগে সূত্রটা কি শিখিয়েছিলাম যে বর্গাকার জমির পরিসীমা কত? বর্গাকার জমির পরিসীমা হচ্ছে চার আর একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সেটা এবার আমি লিখে দিচ্ছি। বর্গাকার জমির পরিসীমা বার করতে গেলে সেটা কি করে বার করা যায়, তো তা সেটা বার করতে গেলে দেখো চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, এইটা বার করে নিলেই তোমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো চার চারের মতন বসে থাকলো, পরের লাইনে দেখো চার চারের মতন বসে থাকলো। একটি বাহুর দৈর্ঘ্য কত বলেছে, এ বি বাহু কত মিটার, বারো মিটার, তাহলে আমরা এই বারো মিটার নিতে পারি। বা এ ডি বাহুর দৈর্ঘ্য কত বলেছে, বারো মিটার, অর্থাৎ দেখো চারিদিকের মাপই আমরা বারো মিটার বার করে ফেলেছি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হলো, হলো হচ্ছে কি বারো। এইটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো, কারণ এইটা কি বার করতে বলেছে সেটা আমরা এখানে লিখে দেব মিটার। এবার দেখো চার আর বারো কি আছে, মিডিলে গুণ চিহ্ন, চার বারো কত হয় আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশ মিটার হচ্ছে। তাহলে এবার আমরা দু নম্বর যে অঙ্কটা রয়েছে তার অ্যান্সার কি লিখবো, লিখবো এ বি সি ডি জমির পরিসীমা আটচল্লিশ মিটার। অ্যান্সারটা এবার আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা এইভাবে অ্যান্সার লিখবে, অতএব এ বি সি ডি জমির পরিসীমা আটচল্লিশ মিটার। তো তোমাদেরকে দেখো আমি এই নিচে লিখে রেখেছি, তোমাদের পাশেই দেখো বর্গাকার যে যেই মাপটা দিয়ে যে জমিগুলোর ছবি দেওয়া আছে তার পাশে দেখো এ বি বাহুর মাপ দেওয়া আছে কত, বারো মিটার, অর্থাৎ এ বি বাহুর মাপ বারো মিটার, এ ডি বাহুর মাপ আট বারো মিটার। আর মিডিলে দেখো দেওয়া আছে এ ই সমান সমান ন মিটার, অর্থাৎ এর ভেতরেও আরো একটা মাপ রয়েছে যেটার মাপের যে দৈর্ঘ্য সেটা কি ন মিটার। তো সেই অঙ্কটা এবার এই ছক থেকে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে আমি করে দিচ্ছি। তো এই একের অঙ্কটা এই বাদ দিলাম, এই একের অঙ্কটা এবার আমি তোমাদের করাবো। এই দুইয়ের অঙ্কটার অ্যান্সার বেরিয়ে গেল, অর্থাৎ এই দুইয়ের অঙ্কটা কারো কিছু বুঝতে অসুবিধা আছে, এই দুইয়ের অঙ্ক যদি কারো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবে। তো দুইয়ের অঙ্কটা এবার আমি তোমাদেরকে বাদ দিয়ে এবার একের অঙ্কটা যেটা বলেছে এ ই এফ ডি আয়তাকার জমির পরিসীমা কত। তো আয়তাকার জমি আমি কোথা থেকে খুঁজে পাবো? এইটা তো তোমাদের বর্গাকার জমি পেয়ে গেলাম, এই নীলকালি দিয়ে বাউন্ডারি দেওয়া, এটা তো বর্গাকার জমি হয়ে গেল। তাহলে আবার আয়তাকার জমি কোথা থেকে আসছে? তো আয়তাকার জমি আসছে দেখো, এই দেখো মিডিল দিয়ে একটা ব্ল্যাক দাগ দেওয়া আছে, অর্থাৎ এই জমিটার ভেতরে আরো একটা মাপের আলাদা জমি দেখানো আছে। তো সেটা এবার কিভাবে আমরা বার করব সেই অঙ্কটা এবার করে দেবো, মানে এক নম্বরে যে অ্যান্সারটা চেয়েছে সেটা এবার আমি বার করে দেবো। তাহলে এক নম্বর অঙ্কটা এবার আমি তোমাদের শুরু করছি। তোমরা এবার খুব ভালো করে একটু এই ছকটা যেভাবে আমি বোঝাচ্ছি তোমরা একটু ভালো করে দেখে বুঝে নাও। তো দেখো এ বি বাহুর মাপ কত দেওয়া ছিল বারো মিটার, মানে এ থেকে বি পর্যন্ত পুরো মাপ কত ছিল বারো মিটার, আর এ ডি বাহুর মাপ কত ছিল বারো মিটার, অর্থাৎ দেখো এ থেকে ডি বাহুর মাপ কত বারো মিটার। কিন্তু দেখো বলা হয়েছে এ ই বাহুর মাপ কত আছে ন মিটার। এ ই কোথায় আছে, এই দেখো এ এইখানে আছে, ই এ দেখো এইখানে আছে, অর্থাৎ এই এ থেকে ই পর্যন্ত মানে এইখান থেকে এই পর্যন্ত যে ব্ল্যাক দাগ পর্যন্ত মাপ কত আছে, মাপ আছে ন মিটার।
আর কিন্তু বারো মিটার নেই। বারো মিটার হতে গেলে এইখান থেকে ই থেকে বি পর্যন্ত এই পুরো জায়গাটা দরকার হতো, অর্থাৎ এ থেকে ই পর্যন্ত ক মিটার হলো ন মিটার। আর তাহলে তোমাদেরকে যদি বলে যে ই থেকে বি পর্যন্ত বা বি থেকে ই পর্যন্ত কত মাপ, দেখো বারো মিটার টোটালটা ছিল, এই এ ই নয় হয়ে গেল, তাহলে আর বি ই কত হয়ে যাবে, বি ই হয়ে যাবে তিন মিটার। তো এই তিন মিটারটা আমাদের নিয়ে মাথা খারাপ করার কোনো দরকার নেই, কারণ যেহেতু আমাদের এ ই পর্যন্তই মাপ বলেছে, মানে এইটুকু জমি এই ব্ল্যাক থেকে এই নিচের দিকের জমির আমরা বাদ দিয়ে দেবো। এইটুকুর কাজ অলরেডি হয়ে গেছে, মানে এই যখন বর্গাকারের কাজ করেছি তখনই এই কাজটা হয়ে গেছে। এখন আমাদের এই নিচের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, আমাদেরকে এখন তাকাতে হবে যে এই যে এইখান থেকে নিয়ে এসে এই ব্ল্যাক দাগ থেকে এই দিক থেকে এই পর্যন্ত যাবে, অর্থাৎ এ ই আর D F, A D E F, মানে এইটুকু জায়গা আমাদের কাজ করতে হবে। তো এইটুকু জায়গা করতে গিয়ে দেখো এ ডি মাপ কিন্তু বারোই রয়ে গেছে, ই এফ এর মাপ কত থাকবে, এটাও যেহেতু একবারে সোজাসুজি একবারে সমান আছে, তাহলে এর মাপও থাকবে বারো মিটার। এবার দেখো এ ই মাপ কত বলেছে, এ ই মাপ বলেছে ন মিটার, তাহলে সোজাসুজি আছে। ডি ই এর মাপ কত হবে, এইখান থেকে এত দূর পর্যন্ত যে মাপটা হবে সেটার মাপ কত হবে, ন মিটার। এবার দেখো জমিটা দৈর্ঘ্য হয়ে গেল বারো মিটার, প্রস্থ হয়ে গেল ন মিটার, অর্থাৎ এটা আর বর্গাকার জমি থাকলো না, এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আয়তাকার জমি। আয়তাকার জমির মাপ কিরকম হয়, দুটো দৈর্ঘ্য বড় হয় আর প্রস্থগুলো মাপ ছোট হয়। তো এবার দেখো দৈর্ঘ্যর মাপ বারো মিটার হয়ে গেছে, প্রস্থ ন মিটার হয়ে গেছে, অর্থাৎ জমি আর বর্গাকার নেই, এটা হয়ে গেল আয়তাকার। তো আয়তাকার জমির তোমাদের যে পরিসীমা বার করার যে সূত্রটা সেটা কি না, তো দুই, এখানে দেখো কিছু নেই, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি থাকে, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকে দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ আয়তাকার জমির পরিসীমা বার করতে গেলে যে নিয়মটা মেনে চলতে হয় সেটা কি না, তো দুই ফার্স্ট ব্র্যাকেট দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে দেখো দুইয়ের পরে কোনো চিহ্ন নাই, এখানে কিছু নেই মানে কি আছে, এখানে এর আছে বা হচ্ছে কি গুণ আছে। তো তোমরা যদি এর আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই এর আগের ভিডিও যে পরপর দুটো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে সমস্ত জমির মাপের সূত্র সেখান থেকেই তোমরা খুব সহজে শিখে যাবে। সেই কারণে তোমাদেরকে বারে বারে বলি যে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা যে ভিডিওই পোস্ট করুক না কেন একটার সঙ্গে আরেকটা রিলেটেড থাকে, মানে একটা তোমরা যদি মিস করে যাও তাহলে পরেরটা বুঝতে খুব অসুবিধা হবে। আর তোমরা প্রথমেই দেখো, আর আগে থেকেই তোমরা এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলের ভিডিও দেখো, তোমরা কিন্তু কেউ সেইভাবে সাবস্ক্রাইব করছো না বা আমাকে কমেন্ট করছো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিবে তোমরা যদি অঙ্কে বেশি নম্বর পেতে চাও।
তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধু বান্ধবদেরকেও এই চ্যানেলটা দেখতে বলবে। তো এখানে দেখো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তাকার জমির পরিসীমার বার করা সূত্র। তো এবার একের অঙ্কটার অ্যান্সার বেরাবে। এবার নিচের লাইনে কি লিখবো, দুই। এখানে আমি প্লেন তোমাদেরকে গুণ দিয়েই দিলাম, কারণ তোমরা যদি বুঝতে না পারো। এবার দেখো দৈর্ঘ্যের মাপ কত আছে, দৈর্ঘ্যের মাপ আছে বারো মিটার, তাহলে এখানে দৈর্ঘ্য বারো লিখলাম। প্রস্থ কত বেরিয়েছে, প্রস্থ হয়ে গেছে ন মিটার। ব্যাস এই পর্যন্তই তোমাদের কাজ হয়ে গেল। এবার মিটারটা লিখে রাখলাম পাশে, যেহেতু এটা মিটারে বেরাবে। দুই গুণ, এবার বারো আর নয়ে কত হয়, নয় আর দুইয়ে এগারোর এক, হাতে থাকে এক, একুশ। এবার একুশকে দুই দিয়ে গুণ করলে দুই চার, বিয়াল্লিশ কি বেরোলো, বিয়াল্লিশ বেরোলো মিটার। অর্থাৎ আয়তাকার জমির পরিসীমার মাপ কত হলো, পরিসীমার মাপ বেরিয়ে গেল বিয়াল্লিশ মিটার। এবার অ্যান্সারটা কিভাবে লিখবে সেটা এবার আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। অ্যান্সারটা ঠিক এইভাবে লিখবে, অতএব এ ই এফ ডি আয়তাকার জমির পরিসীমা বিয়াল্লিশ মিটার। একের অ্যান্সারটাও তোমাদের বেরিয়ে গেল, অর্থাৎ দুইয়ের অঙ্কটা আমি আগে অ্যান্সার বার করে দিলাম, তারপরে একের অঙ্কটা বার করে দিলাম। তো তোমাদের এ আর বি যে এই অঙ্ক দুটো করে দিলাম, তাতে কারো কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে যদি তোমরা বেশি নম্বর পরীক্ষাতে পেতে চাও। তো এই দুটো অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।